আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে সকালে ছিল আমাদের চুষি পিঠা রান্নার ভিডিও। তো এখানে সকালবেলা উঠেই দেখি আম্মু চুষি পিঠা বানিয়ে নিয়েছে আমার এক কাকিকে নিয়ে। আরেক পাশে এখানে দুধ, তেজপাতা, তারপর চিনি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে পানি দিয়ে চুলায় পাতিলটা বসিয়ে দিয়েছে গরম করার জন্য। তখন আমি ঘুম থেকে উঠেছি, উঠেই দেখি রান্না চলছে। ভাবছি যে আমি রান্নাটা করে দিই, এই জন্য এসে আমি নিজেই এখন রান্নাটা করছি। তো এখন দুধটা ফুটে যাওয়ার অপেক্ষায় আছি। দুধটা তো ফুটেই গিয়েছে, দেখতেই পাচ্ছিলেন। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম চুষি পিঠাগুলো, আর হাত দিয়ে একটু ধরে ধরে দেখছিলাম চুষি পিঠাগুলো দেখতে কেমন হয়েছে। মাশাআল্লাহ খুব সুন্দরই হয়েছে। যদিও গ্রামের পরিবেশে রান্নাটা করা হয়েছে, যদি ফ্রাই প্যান টাইপের কোনো কিছুতে রান্না করতাম আসলে খুব সুন্দরই লাগতো দেখতে। লাস্টে আম্মু বললো হাত দিয়ে না দিয়ে ডাইরেক্টলি দিয়ে দে। তারপর আমি ডাইরেক্টলি পিঠাগুলো একদম দুধের সাথে মিশিয়ে দিয়েছিলাম। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পিঠাটা বেশি জাল করা যায় না, বেশি জাল করলে তাহলে একদম ঘন হয়ে যায়, ঝোল ঝোলটা থাকে না। আমাদের বাসায় আবার সবাই একটু পাতলা ঝোলটাই পছন্দ করে, পরে তেমনি ঘন হয়ে যাবে। এই তো আমি বারবার ঢাকনাটা দিচ্ছিলাম আর উঠিয়ে নিচ্ছিলাম। আমার পিঠাটাও প্রায় রান্না শেষের দিকে হয়ে আসছে। এখন ভালো করে একটু ফুটিয়ে নিব। এই তো ফুটিয়ে গিয়েছে, আর বেশি একটা ফুটাবো না, একটা দুইটা বার ফুটিয়ে নিব একটু। তা আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রান্নাটা প্রায় শেষের দিকেই আমার হয়ে আসছে, তা আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছিলাম কাছে থেকে। তো এই তো ফাইনালি রান্নাটা করা হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখন একটা প্লেটে নিয়ে নিব, নেওয়ার পর আপনাদেরকে দেখাবো। এই তো আমার চুষি পিঠা রান্নাগুলি হয়ে গেছে। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। সকাল সকালের ব্লগটি তো এখান সাবিরা বাবার জন্য নিয়ে নিলাম। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিলাম, দেখা হবে।